প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বছরের শেষ প্রান্তে এসে আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট। আপার প্রাইমারি দু হাজার ষোলো এবং দু হাজার এগারো আপার প্রাইমারি টেটের সার্টিফিকেট সংক্রান্ত কয়েকটি আর্জেন্ট খবর আপডেট থাকছে, তাই অবশ্যই এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি। আর্জেন্ট তথ্য আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা তাই ক্রিয়েট করা। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে আপার প্রাইমারি থেকে ব্যাক টু ব্যাক দুটি গুরুত্বপূর্ণ খবর আপডেট। তবে তার আগে অবশ্যই আমরা তথ্য সংগ্রহের ক্ষেত্রে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করি, বা তার আগে আমরা তথ্য সংগ্রহের ক্ষেত্রে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয়কে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়কে ধন্যবাদ কৃতজ্ঞতা কিন্তু জানাতেই হচ্ছে। বন্ধুরা, দু হাজার এগারো টেটের সার্টিফিকেট প্রদান সংক্রান্ত বিষয় গুরুত্বপূর্ণ খবর আপডেট দীর্ঘ সময় পরে কিন্তু উঠে আসছে এবং সেই নিরিখে যে বিষয়টি জানা যাচ্ছে যে ইতিমধ্যেই দু হাজার এগারো টেটের সার্টিফিকেট লাইফ টাইম ভ্যালিডেশন বা আজীবনকালীন করার জন্য যে প্রক্রিয়া চলছিল সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই বলা যেতে পারে শেষ পর্যায়ে, এবং সেই প্রক্রিয়া অনুযায়ী কিন্তু এই লাইফ টাইম ভ্যালিডেশন সার্টিফিকেট দু হাজার এগারোর আপার প্রাইমারির ক্ষেত্রে প্রদান সংক্রান্ত কাজকর্ম ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ এই যে প্রসিডিওরগুলো, সেই প্রসিডিওরগুলো কত দ্রুততার সাথে নিষ্পত্তি করা যায় সেটাই কিন্তু এখন চলছে এবং সেই মর্মে টেট দু হাজার এগারো সার্টিফিকেট লাইফ টাইম ভ্যালিডেশন প্রদান হবে এবং সেই প্রক্রিয়া নিয়ে কিন্তু ইতিমধ্যেই কাজকর্ম চলছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর অবশেষে কিন্তু উঠে আসলো, হয়তো নতুন বছরে আপনারা এই বিষয়ে সুসংবাদ পেতে পারেন। তো সেই দিক থেকে সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয়ের কিন্তু বার্তা উঠে এসেছে প্রার্থীদের সুবিধার্থে। তো অন্যদিকে সেকেন্ড কাউন্সেলিং পর্বে রিকমেন্ডেশন প্রাপ্ত প্রার্থীদের ডিআই অফিস এবং রিজিওনাল জোন কপি পাঠানোর কার্যকলাপ কিন্তু চলছে। অর্থাৎ বুঝতেই পারছেন ছুটির মধ্যে অফিসিয়াল কাজকর্ম চলছে এবং ছুটির মধ্যেই কিন্তু এই ভ্যাকেশন ভ্যাকেশন ডিউরেশন টাইমের মধ্যেই বা এই নতুন বছর আসছে এই খুশিতে পুরনো বছর শেষ হচ্ছে, এর মাঝখানেই কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যাদি উঠে আসলো পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের তরফ থেকে। তাকে কিন্তু ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতেই হচ্ছে। আমরা বরাবরই দেখেছি মঞ্চের তরফ থেকে সম্মানীয় সভাপতি এবং গুরুত্বপূর্ণ সদস্যরা কিন্তু বরাবরই বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়ে থাকেন, কমিশনের সাথে যোগাযোগ রক্ষা করেন, নানা ধরনের আলাপ আলোচনা বৈঠক করেন, প্রার্থীদের সুবিধার্থে বিভিন্ন তথ্য কিন্তু তারা প্রোভাইড করে থাকেন। তো আপনাদের সুবিধার্থের জন্য অবশ্যই এই তথ্যাদি তুলে ধরলাম। দু হাজার এগারোর TET certificate life time validation প্রদান হবে, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে এবং দ্বিতীয় কাউন্সেলিং পর্বে রেকমেন্ডেশন প্রাপ্ত প্রার্থীদের ডিআই অফিস ও রিজিওনাল জোন কপি পাঠানোর কার্যকলাপ কিন্তু চলছে। দুটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসলো অবশ্যই মঞ্চের তরফ থেকে। ধন্যবাদ কৃতজ্ঞতা মঞ্চকে এবং সম্মানীয় সভাপতি মহাশয় সুশান্ত ঘোষ মহাশয়কে কিন্তু জানাতেই হচ্ছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর উঠে আসে, আমরা ফোকাস রাখছি, জরুরি তথ্য পেলে সবটাই আপনাদের সুবিধার্থের জন্য প্রোভাইড করব। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।